আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, আপনাদের সবার কাঙ্ক্ষিত সেই প্যানেল চাদর কিন্তু চলে এসেছে আপনাদের সবার রিকোয়েস্টের ফলাফল কিন্তু দেখতেই পাচ্ছেন হাতের সামনে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, নান্দনিক সৌন্দর্য ভরপুর প্রিমিয়াম এই চাদরের কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর এই ডিজাইন, ফ্যাশনেবল এই কালেকশন, একেবারে নতুন নতুন সব প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন। ডিমান্ডিং যে কোয়ালিটিগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অথেন্টিক কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অরিজিনাল হোম টেক্স টাইলের, হ্যাঁ অরিজিনাল হোম টেক্সের, ওনার যাও টান করো, অরিজিনাল হোম টেক্সের এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লোগো দেওয়া থাকবে, একেবারে হোম টেক্সটার লোগোটা দেওয়া থাকবে, হ্যাঁ অরিজিনাল হোমটেক্স লোগোটা দেওয়া থাকবে। দেখেন এই হোমটেক্সের চাদরগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইন ভালো লাগবে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের স্টকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি জাস্ট আমাদের স্টকটা আপনাদেরকে দেখাই দিতেছি। আলহামদুলিল্লাহ দেখেন কত পরিমাণে স্টক রয়েছে আমাদের এই চাদরের মধ্যে। তো যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইন কী যে চমৎকার, কী যে শাইনফুল, একেবারে গ্লেজি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে যারা নিতে চান আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর ট্রেন্ডি প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। অরিজিনাল পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা হোম টেক্সটের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল একটা প্রাইসের ভিতরে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার এত সুন্দর, মার্জিত, স্ট্যান্ডার্ড এবং হচ্ছে কোয়ালিটি সম্মত, যা আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ প্রিন্টের জগতের রাজধানী আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন আপনি পেয়ে যাবেন সর্বরকম প্রিমিয়াম কোয়ালিটি ও কালেকশনের মিলন মেলা। সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট কিন্তু আপনি হোলসেল প্রাইসে কিনতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। শুধু এই ডিজাইনটা নয়, এছাড়াও আরও অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ রয়েছে। তো আপনার যে কোয়ালিটি ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে সেটাই নিতে পারবেন একেবারে আপনার মতো করে তৃপ্তির সাথে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় যোগ উপযোগী ট্রেন্ডি কালেকশন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি বেস্ট একটা বাজেটের ভিতর। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম আকর্ষণীয় জেনুইন কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। আমাদের একটা মেলা চলতেছে জাস্ট বাহাত্তর ঘন্টার জন্য। যারা হচ্ছে বাহাত্তর ঘন্টার ভিতর এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, হ্যাঁ একমাত্র তারা একটা বাজেট, একটা রেঞ্জ আমরা দিয়ে দিচ্ছি, এই রেঞ্জের মধ্যে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো কিন্তু অনেক বেশি আকর্ষণীয় চাদরগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? আর প্রাইসটা এগুলো পাকিজা হোমটেক্সের এই চাদরগুলো আটশো সাড়ে আটশো টাকা মার্কেটে পাইকারি বিক্রি করা হয়, আমাদের কাছে সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই চাদরগুলো, যারা হচ্ছে তিন দিনের ভিতর অর্ডার করবেন। সুতরাং এই অফার মিস করবেন না কেউ। আলহামদুলিল্লাহ একটা মেলা দিয়ে দিলাম আমরা, এই মেলায় অংশগ্রহণ করতে চলে আসুন সবাই। একেবারে কারাকারি অফার চলবে এই মেলার মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আগে আগে অর্ডার করবেন, আগে আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অনেক চমৎকার চমৎকার প্রিন্ট থাকবে, যেটা খুশি সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আর বিশেষ করে সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আমার শোরুমে এসে আমার প্রোডাক্ট দেখে বাছাই করে করে তারপরে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় লোভনীয় ডিমান্ডিং এই কালেকশনগুলো কিন্তু চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ সময় সুযোগ বুঝে চলে আসবেন, যে কোনো দিন আপনার সুবিধা মতো আমাদের এখানে এসে আপনি বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। আর অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালাম।